1975 সালে 3রা নভেম্বর তৎকালীন কুখ্যাত সেনা কর্মকর্তা খালেদ মোশাররফের নেতৃত্বে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যার উদ্দেশ্যে কু করেছিল। ঠিক পরবর্তী মুহূর্তে 7ই নভেম্বর বাংলাদেশের সিপাহী জনতা ঐক্যবদ্ধ হয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে উদ্ধার করে বাংলাদেশের রাজনীতিকে আবর্তনে, রাজনৈতিক স্রোতধারায় আবর্তন করে সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই দিনকার সেই অবদান, সেই দিনকার সেই ঐতিহাসিক দিন আজকের এই বিএনপির 7ই নভেম্বর, যেটাকে তৎকালীন সময়ে জাতীয় 7ই নভেম্বরকে জাতীয় বিপ্লব সংহতি দিবস হিসাবে উদযাপন করে আসছে বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণ। এখন বক্তব্য রাখবেন ঘাটালের মা মাটি মানুষের নেতা, জিয়া পরিবারের অত্যন্ত বিশ্বস্ত হাতিয়ার, রাজপথের লড়াকু সৈনিক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের সাবেক সফল সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য, ইতিমধ্যেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত বেগম খালেদা জিয়া, তারেক রহমান এবং মনোনয়ন বোর্ড কর্তৃক ধানের শীষের মনোনয়ন যাকে দিয়েছেন, সেই আমাদের প্রিয় নেতা, আপনাদের প্রিয় নেতা, আগামী দিনের ঘাটালের এমপি এবং আমরা আশা করি মন্ত্রী পরিষদে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তাকে ঠাঁই দিবে এবং ঘাটালের ঐতিহাসিক সেই ঘাটালকে আবার ফিরিয়ে দেবে। এই কথা বলে আমি আমার প্রিয় নেতাকে অ্যাডভোকেট ওবায়দুল হক নাসির সাহেবকে সবিনয়ে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ঘাটালে কোনো নেতা আছে? আন্দোলন সংগ্রাম নেতা আছে? আগামীতে এমপি হবে নেতা আছে? এই হাতে তালি দিয়ে বলতে হবে নেতা আছে? ও সেই নেতা, সবাই বলো, এমপি হবে, মন্ত্রী হবে, হাতে তালি, রব উঠেছে, জিয়ার সৈনিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদের কাছে আমাকে তুলে দিলাম। আজকে থেকে ঘাটাইলের প্রতিটি ঘরে, প্রতিটি জায়গায় আপনারা সকলে ওবায়দুল হক নাসির হিসেবে কাজ করবেন, ধানের শীষের বার্তা পৌঁছে দিবেন। মার্কা আছে নাকি? সবাই বলেন, মার্কা আছে নাকি? খালেদা জিয়ার মার্কা আছে নাকি? তারেক জিয়ার মার্কা আছে নাকি? ঘাটাইলবাসীর মার্কা আছে নাকি? নিপীড়িত নিষ্পেষিত মানুষের পক্ষের মার্কা আছে নাকি? আপনার আমার ভাইয়ের মার্কা আছে নাকি? ও বলতো সেই মার্কা, কোন সে মার্কা? উন্নয়নের, উৎপাদনের, গণতন্ত্রের, মা বোনেদের, দুঃখী ভাইয়ের, কৃষক ভাইয়ের, শ্রমিক ভাইয়ের, ঘাটালবাসীর, সকলে বলে বিজয় হবে ইনশাআল্লাহ। তাইলে এই ধানের শীষ যে দিল, তার নামে একটা স্লোগান দিতে হবে না? দিতে হবে কিনা? নেত্রী আছে, বাংলার নিপীড়িত মানুষের নেত্রী আছে, বাংলার দুঃখী মানুষের নেত্রী আছে, গণতন্ত্র প্রতিষ্ঠার নেত্রী আছে। ওই বলতো সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা তারেক রহমান, তারেক রহমান।
এই ঘাটালবাসী প্রমাণ করেছে, ঘাটালের মাটি বিএনপির ঘাঁটি, ঘাটালের মাটি ধানের শীষের ঘাঁটি। আজকে আবার আওয়ামী লীগের ষড়যন্ত্র চলছে, ওই দূষর জামাতের ষড়যন্ত্র চলছে। বিএনপির ভিতরে যারা 15-17 বছর ঘুমিয়েছিল, সেই লোকগুলা হঠাৎ করে জাগ্রত হয়েছে। বিএনপির বিরুদ্ধে ওই নির্বাচনে অংশগ্রহণ করবে না। আমি বলতে চাই, ঘাটাইলবাসীকে সাথে নিয়ে ওই সব দুষ্কৃতিকারীদের বিতাড়িত করতে হবে ইনশাআল্লাহ। আর আমি সকল ভাইদেরকে অনুরোধ করতে চাই, 15 বছর যারা আন্দোলন করেছেন, আমাদের নেত্রীকে দেখেছেন, তার চোখের অশ্রু দেখেছেন, শত শত ভাইয়ের লাশ যদি দেখে থাকেন, লক্ষ লক্ষ ভাইয়ের কারাবরণ যদি দেখে থাকেন, দলের পতাকা তলে ফিরে আসুন, বিএনপির পতাকা তলে ফিরে আসুন, আমি ভাই হিসেবে বুকে জড়িয়ে নিব ইনশাআল্লাহ। আর যদি ষড়যন্ত্রের ফাঁদে পা দেন, যেইভাবে ফ্যাসিস্ট হাসিনাকে বিদায় করেছে, ইনশাআল্লাহ তার দূষরদেরও সেইভাবেই বিদায় করবে। ভাইয়েরা আমার, আমি আপনাদের সন্তান, অত্যন্ত মধ্যবিত্ত ঘরের সন্তান। সোনার চামচ মুখে নিয়ে আমি জন্মগ্রহণ করি নাই, আমি অত্যন্ত মধ্যবিত্ত ঘরে জন্মগ্রহণ করেছি।